আপনি যতই সতর্ক থাকুন না কেন, হ্যাকাররা প্রতারণার নতুন নতুন পথ ঠিকই বের করে ফেলবে। নতুন এক প্রতারণার ফাঁদের নাম হচ্ছে কল মার্জিং। কল মার্জিংয়ের মাধ্যমে অনেকেই প্রতারিত হচ্ছেন। কল মার্জিং বিষয়টা হলো একাধিক ফোন কলকে একত্রিত করা, যেমন আমরা কনফারেন্স কলে করে থাকি। সাধারণত অফিসিয়াল মিটিং, বন্ধুদের সঙ্গে আড্ডা বা জরুরি কোনো আলোচনার জন্য কল কনফারেন্স করা হয়। তবে প্রতারণার জন্য এটি একটি নতুন ফাঁদ, যা ব্যক্তিগত ও আর্থিক নিরাপত্তার জন্য হুমকির কারণ হতে পারে। হ্যাকাররা আপনাকে বিভিন্ন সংস্থার নামে অথবা বিভিন্ন লোভনীয় অফার সম্পর্কে বলতে পারে। এরপর আপনাকে বলা হবে অথবা বলা হতে পারে তাদের বড় অফিসারের সঙ্গে কথা বলতে। এই জন্য আপনাকে কল মার্জিংয়ের পারমিশন দিতে হতে পারে। একটি ওটিপি যাবে আপনার ফোনে, সেটি তাদের সঙ্গে শেয়ার করতে হবে। আর এই কাজটি করলেই আপনার ফোনের সব তথ্য চলে যাবে হ্যাকারদের হাতে বা চলে যেতে পারে হ্যাকারদের হাতে। আপনার দেওয়া ওটিপির মাধ্যমে হ্যাকাররা আপনার বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে টাকা তুলে নিতে পারে। এছাড়া ব্যক্তিগত তথ্য চুরি করে প্রতারণা করতে পারে আপনার সঙ্গে। প্রতারক নিজেকে ব্যাংক প্রতিনিধি, পুলিশ কিংবা সরকারি সংস্থার লোক পরিচয় দিয়ে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে। কল মার্জিং থেকে বাঁচার উপায়: যদি কেউ হঠাৎ করে আপনাকে বলে, কল করে বলে যে আপনার ব্যাংক বা মোবাইল অপারেটর থেকে কল করা হয়েছে, তাহলে আপনি নিশ্চিত না হয়ে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। যদি সন্দেহ হয় তাহলে মোবাইলের কল রেকর্ডিং অপশন চালু রাখুন বা কল ট্র্যাকিং সফটওয়্যার ব্যবহার করুন। ওটিপি বা গোপন তথ্য কারো সঙ্গে শেয়ার করবেন না। ব্যাংক, বিকাশ, নগদ কিংবা কোনো আর্থিক প্রতিষ্ঠান প্রতিনিধিরা কখনোই আপনার কাছে ওটিপি চাইবে না। যদি কেউ চায় তাহলে বুঝতে হবে এটি একটি প্রতারণা। সন্দেহজনক হলে কল কেটে দিন এবং নাম্বার ব্লক করে দিন।